অনেস্টি, প্রফেশনালিজম, কমিটমেন্ট এসবের অনুপস্থিতি থাকায় এসআই মলয়কে মহানগর ২-এ আর দেখা যাচ্ছে না।
মহানগর সিজন 2 এর ব্যাপক সফলতার পরেও অনেক ফ্যানদের মনে এখনও প্রশ্ন রয়ে গেছে, এসআই মলয় কেন ছিল না এই সিজনে? যদিও মহানগর সিজন 2 যারা দেখেছেন তারা নিশ্চয়ই জানেন এখানে মলয়ের চরিত্রের কোনো প্রয়োজন ছিল না। পাশাপাশি এই সিজনের শেষাংশে ওসি হারুন এক কথায় জবাব দিয়েছেন মলয়ের অনুপস্থিতির বিষয়ে। ডিবি সুকুমার বড়ুয়ার প্রশ্নের জবাবে ওসি হারুন উত্তর দেন, মলয় এখনও বাচ্চা, তার সিস্টেম বুঝতে সময় লাগবে। এই বিষয়ে এর আগেই নির্মাতা ashfaque nipun মলয় চরিত্রের অভিনেতা মোস্তাফিজুর নূর ইমরান ও নাসিরুদ্দিন খানের নাম ধরে বলেছেন, গল্পের প্রয়োজনেই বাদ দিতে হয়েছে। তিনি জনপ্রিয় চরিত্রের উপর ভরসা করতে চাননি, রিস্ক নিয়েই তাদের বাদ দিয়ে ভিন্ন গল্পে সাজানো হয়েছে মহানগর 2। মহানগর 2 এখন যখন সুপারহিট, তখন বিষয়টাকে বাদ দেয়া যেতে পারত, কিন্তু মোস্তাফিজুর নূর ইমরান, অর্থাৎ যিনি এসআই মলয় ছিলেন, তার স্টেটমেন্ট একটা দ্বন্দ্বের আভাস দিচ্ছে। ইমরান তার ফেসবুকে মহানগরের ডায়লগ অনুসারে লিখেছেন, একটা ভালো কাজের জন্য দুইটা জিনিস দরকার বলে আমি মনে করি, ভালো কাহিনী এবং ভালো বাহিনী। আর সেই বাহিনীর লাগে তিনটা জিনিস, অনেস্টি, প্রফেশনালিজম এবং কমিটমেন্ট। এসবের অনুপস্থিতি থাকায় এসআই মলয়কে মহানগর 2 আর দেখা যাচ্ছে না। সময় টিভির এক সাক্ষাৎকারে যখন আশফাক নিপুণকে মোস্তাফিজুর নূর ইমরানের স্টেটমেন্ট বিষয়ে জিজ্ঞাসা করা হয়, নির্মাতা ashfaque nipun বেশ কায়দা করে তাকে বাচ্চা বলে সম্বোধন করেছেন।
জান।
এটার উত্তর তো সিরিজে দেওয়া আছে। আপনি যদি সিরিজ দেখেন, লাস্ট এপিসোডে যখন বড়ুয়া জিজ্ঞেস করে যে আর মলয় যে তোমাকে নিয়ে কমপ্লেন করলো তার কি করবা, তো তখন হারুন কি উত্তরটা দেয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোট বাচ্চা।
হারুন তখন উত্তরটা দেয় সেটা হচ্ছে, হ্যাঁ ওর এখনো দুনিয়া দেখা বাকি আছে বন্ধু।
এই বিষয়টা নিয়ে সত্যি খারাপ লাগছে। মোশাররফ করিমের সামনে খুব বেশি অভিনেতা তাকে টক্কর দিয়ে অভিনয় করতে পারেননি। মোস্তাফিজুর নূর ইমরান সেই বিরল তরুণ অভিনেতাদের একজন, কিন্তু তারই পোস্ট এবং আশফাক নিপুণের উত্তর শুনে মনে হচ্ছে বেশ বড় রকমের দ্বন্দ্ব হয়েছে তাদের মধ্যে,
আপনি কি তাহলে এই স্ট্যাটাসের বদলে এই অ্যান্সারটাই দিচ্ছেন?
না, আমি বলছি অনেক সময় এটাই হচ্ছে ভেরি আইরনি যে আপনি ছবি অনেক কথা বলে ওঠে বা ছবিতেই অনেক কথা বা কন্টেন্টেই আসলে অনেক কিছু উত্তর আছে, সেটাই বললাম।
যার কারণে হয়তো মলয়কে সিস্টেমের ফাঁদে ফেলে মহানগর 3-এও দেখা যাবে না।
এই সিস্টেমের কোনায় কোনায় ভূত মলয়। ভূতদের সাথে পাল্লা দিতে হইলে মাঝে মাঝে নিজের ভূত সাজা লাগে। সোজা আঙ্গুলে মাঝে মাঝে ঘি না উঠলে আঙ্গুল ব্যাকা করতে হয়। তুমি আঙ্গুল ব্যাকা করাটাই দেখলা, আর কিছু দেখলা না।
ব্যাপারটা নিয়ে আপনারা কি ভাবছেন কমেন্ট করে জানান। ভিডিওতে একটা লাইক দিন। আমি মহানগর 2 এর বিস্তারিত এক্সপ্লেন করেছি, ব্রেকডাউন করেছি মাসুদ রানা মুভি ট্রেলারের। এছাড়া আপকামিং ফ্ল্যাশ মুভির গল্প নিয়েও কথা বলেছি। I button এবং এন্ড স্ক্রিনে লিঙ্ক আছে, ক্লিক করে দেখে নিতে অনুরোধ করছি। যারা প্রথমবার চ্যানেলে এলেন তাদের আমার বাকি ভিডিওগুলো চেক আউট করে সাবস্ক্রাইব করতে অনুরোধ করব। ডেসক্রিপশনে Instagram লিঙ্ক আছে, সেখানে ফলো করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। এখন বিদায়, টাটা।